নমস্কার, আবারও একটা ছোট বক্তব্য নিয়ে এলাম। আজকের চাকরিহারাদের সমস্ত অংশের যারা হাওড়া, হুগলি, বর্ধমান পার্শ্ববর্তী জেলার আছেন, আপনারা আজকের সল্টলেক ভারতীয় জনতা পার্টির যে পার্টি অফিস, সেখানে ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়, তার সাথে আমরা চাকরিহারাদের দুঃখ দুর্দশার কথা, চাকরি ফেরানোর যে মূল মন্ত্র, রাস্তার লড়াই, এই বিষয়গুলো নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে আমরা চিঠি দিয়েছি, রাষ্ট্রপতি মহোদয়ের দপ্তরে দিয়েছি, হোম মিনিস্ট্রি দিয়েছি, মানবাধিকার কমিশনে দিয়েছি। এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। আপনারা সব অংশের চাকরিহারারা আজকে চলে আসুন। আমরা এগারোটার সময় শিয়ালদহে জমায়েত রেখেছি দক্ষিণ শাখা মেট্রোর সামনে। দক্ষিণ শাখা মেট্রোর সামনে আমরা জমায়েত রেখেছি। আপনারা শিয়ালদা থেকে মেট্রো ধরে শিয়ালদা থেকে মেট্রো ধরে সল্টলেক সেক্টর ফাইভে নামবেন, হাঁটা শুরু করবেন, পৌঁছে যাবেন। আমরা নির্দিষ্ট টাইমে যাব, ইতিমধ্যেই জানেন। আপনারা আমাদের গ্রুপগুলো ফলো করুন, দেখতে পাবেন। ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত যিনি রাজ্য সভাপতি, তাকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাবো, অভিনন্দন জানাবো যে তিনি দিন দিন তিন দিনও হয়নি, তিন তারিখ তিনি দায়িত্বভার গ্রহণ করেছেন এবং আমরা আবেদন করেছিলাম। আমি সুমন বিশ্বাস আপনাদের যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে আবেদন করেছিলাম, সেই আবেদনে সাড়া দিয়ে তিনি আজকেরই আমাদের সাথে আলোচনার সময় দিয়েছেন। আপনারা ভিডিওটা ছড়িয়ে দিন, সবাই ছড়িয়ে দিন। দেখুন, এখানে কোনো দলীয় রাজনীতির প্রতি অন্ধ আনুগত্য কিংবা বিরোধিতা কোনোটা থাকার প্রয়োজন নেই। চাকরি চুরি করেছে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চাকরি চুরি হয়েছে। সুতরাং ন্যারেটিভ করে লাভ নেই, ন্যারেটিভ করে লাভ নেই। আমরা সিপিআইএম এর কাছেও গেছি, কংগ্রেসের কাছেও গেছি, জেডিইউ এর কাছেও গেছি। সুতরাং আপনারা এ জানেন, আমরা এর আগে রাজনৈতিক দলকে চিঠি দিয়েছি, ভারতীয় জনতা পার্টিকেও চিঠি দিয়েছি, কংগ্রেসকেও দিয়েছি, সিপিএমকেও দিয়েছি। সেই চিঠির ভিত্তিতে বিভিন্ন দাবি নিয়ে আলোচনা হবে। আমরা আশা করি ভারতীয় জনতা পার্টির নতুন যিনি রাজ্য সভাপতি হয়েছেন, তিনি আমাদের দুঃখ দুর্দশার কথা শুনে রাস্তার আন্দোলন কিংবা চাকরি ফেরানোর যে প্রকৃত লড়াই, সে কোর্টের হোক আর রাস্তার হোক, সে লড়াইয়ে তিনি আমাদের অভিভাবক হিসেবে দিক নির্দেশনা দেবেন। আপনাদের কাছে বলতে চাই, আমার হাতে সময় খুবই কম। আপনারা সব অংশের চাকরিহারারা যারা পারবেন শিয়ালদায় আসুন দক্ষিণ শাখায়, শিয়ালদাহতে আসুন দক্ষিণ শাখা। হ্যাঁ, সময় খুবই কম, হেঁটে হেঁটে বলতে হচ্ছে। শিয়ালদা দক্ষিণ শাখা যে মেট্রো স্টেশন ক্যানিংয়ের দিকটা, সেখানে আপনারা চলে আসুন, এখনো সময় আছে। যারা পারবেন না তারা যে যেভাবে পারুন, যে অবস্থায় আছুন আছেন। কারণ বুঝতে হবে দিনের শেষে সংখ্যা একটা বিষয়। কেন চাকরি চুরি করলো মমতা ব্যানার্জির সরকার, আর আপনারা যদি তার পেছনে পড়ে থাকেন তাহলে কি করে হবে? এই মিউ মিউ ফিস ফিস করে হবে না। চোরের বিরুদ্ধে শক্তিশালী লড়াই করতে হবে, চাকরি চোরদের বিরুদ্ধে। চাকরি, আমি আগেও বলেছি, বারবার বলছি, চাকরি চোরদের বিরুদ্ধে এতবার একটা চোর, স্বৈরাচারী, মিথ্যাবাদী চোর রাজ্য সরকারের বিরুদ্ধে যদি লড়তে চান, যে রাজ্যের ঘটনা সেই রাজ্যের প্রধান বিরোধী দল, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে আপনারা এই লড়াই জিততে পারবেন না। বারবার বলেছি, আমাকে কেউ বিজেপি বলে দাগিয়ে দিচ্ছে, কেউ সিপিএম বলছে, কেউ কংগ্রেস বলছে, ভাগ্যিস হ্যাঁ আর আর কিছু বাকি নেই, তৃণমূল বলে নাই, ভাগ্যিস তৃণমূল বলে নাই, মানে সেটাও হয়তো বলবে লড়াইয়ে না পেরে, হ্যাঁ এই সব কথাবার্তা বলছে। আমরা চাকরি বাঁচাতে চাই, চাকরি ফেরানোর যে লড়াই, একেবারে আমরা সঠিক পথে আছি। আর একটু ধাক্কা দিন, একটা যোগ্যরও চাকরি কেউ বঞ্চিত হবে না, প্রত্যেক যোগ্যের চাকরি বাঁচবে, প্রত্যেক যোগ্য, যোগ্য ওয়েটিং, যোগ্য শিক্ষাকর্মী কেউ বঞ্চিত হবে না, কেউ বঞ্চিত হবে না। দুর্নীতির বিরুদ্ধে মুখে গরম লোহা নিয়ে, দেখুন বলা যাচ্ছে না, একবার ভিড়ে চলে এলাম। দুর্নীতির বিরুদ্ধে মুখে গরম লোহা নিয়ে নেমে পড়ুন, ভয়ের কিছু নেই। জীবনটা বারবার কি আসবে? চেখে দেখুন, চেখে দেখুন এই জীবনে কি আছে, চেখে দেখুন, লড়াইয়ে নামুন।